বাজার ভালো, গত বছর দুশো বেশি, হ্যাঁ দুশো বেশি কম, এই জন্য একটু বাজার বেশি।
দুইশো বেশি। হুম, তবে কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন?
কৃষক আমার কথা হলে আরো বাড়ুক, দেশের পয়সা দেশে রাখুক, বাইরের মালামাল দরকার নেই। এটা সর্বোচ্চ তিন হাজার টাকা উচিত। একটা এক কেজি আপনার কাঁচামরিচ একশো টাকা, এক কেজি চিনি কিনলেন আগে দেড়শো টাকা, সোয়াবিন দুশো টাকা কেজি। কিন্তু সব কিছুর দাম বাড়লে মাথা ব্যথা নাই, কিন্তু পেঁয়াজের পেঁয়াজের দাম বাড়লে মানুষের মাথা ব্যথা। এটা সমস্যা কি? ইউটিউব এ আহে, সাংবাদিক আহে, ভোক্তা অধিদপ্তর আহে, আরো দরকার জরিমানা করে, কিন্তু অন্য অন্য ব্যাপার তো জরিমানা করতেই না। পেঁয়াজের দাম বাড়লে এখন মাথা ব্যথা, সমস্যাটা কোথায়? দেশের কৃষক তো পায়, যেই ঘাম কৃষকের ছড়ায়, যেই ঘাম কৃষকের যায়, সেসব সেই মূল্যায়ন কৃষক পায় না। অতএব কৃষক সারের দাম কমানো উচিত, কীটনাশকের দাম কমানো উচিত, কমায় যাতে কৃষক কিছু সুযোগ সুবিধা পায়, তারা দেশে টাকাটা দেশে থেকে যাক। কৃষক আমি একজন কৃষকের ছেলে, পাইলে সমস্যাটা কোথায়? এই যে আলুর বাজার দশ, মানুষের মাথায় হাত, রসুনের মানুষের মাথায় হাত। তাই সরকার এত পারে তো ওইটা বাড়াই দেখ দাম, আলুর দাম রসুন দাম বাড়াই দেখ, সরকার বাড়াইতে পারে না, বাড়লে কৃষক পাইলে তাকে মাথা ব্যথা। এটা সমস্যাটা বুঝি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবহাওয়াটা খুবই ভালো, তবে ওয়েদার ফোরকাস্টে দেখলাম যে আজকে নাকি দিনের বেলা দুপুরের দিকে প্রচণ্ড গরম থাকবে, feel like forty three degree, মানে তেতাল্লিশ ডিগ্রি অনুভূত হবে। তার মানে আজকে বেশ গরম যাবে, কিন্তু এখন আবহাওয়াটা ভালো আছে এবং বাজারের আবহাওয়াটা মোটামুটি। আমরা আজকে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছটা থেকে মিলে থাকে। তবে বেশ কিছুদিন ধরেই পেঁয়াজের দাম কিন্তু পড়ে যাচ্ছিল। আবার কৃষক ভাইরা মাঝখানে একটা দিন আমরা শুধুমাত্র দেখছি যে যখন আমদানিটা একটু কমাইছে দামটা সামান্য একটু বাড়ছে, কিন্তু যদি সেইভাবে চলে হয়তো দামটা আরেকটু বাড়বে। কিন্তু কৃষক ভাইরা যদি আবার আগের মতো সেই আমদানি বাড়ায় দেয় তাহলে কিন্তু দামটা আবার পড়ে যাবে। তাই আমি বলবো যে যতটুকু পারেন আমদানি সহনীয় পর্যায়ে রাখেন, অতিরিক্ত না আবার একবারে কম না, যাতে স্বাভাবিকভাবে বেচা কেনা হয় সেটা আপনারা করতে পারেন এবং ভালো দাম পান। আমরা এখন যাই বাজারের ভিতরে, কৃষক এবং ব্যবসায়ীদের সাথে কথা বলে দেখি যে আসলে অ্যাকচুয়াল বাজারটা কেমন। প্রিয় দর্শক, আমি প্রথমে আমার ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি যে বাজারের পরিস্থিতিটা। ভাই একটু বলেন তো আজকে সার্বিক পরিস্থিতিটা কি?
মাথায় চব্বিশশো, তেরোশো তো চব্বিশশো বাজার।
তেইশশো থেকে চব্বিশশো টাকা।
হ্যাঁ, তেরোশো চব্বিশশো। মিথ্যা তো কবো কে? টাকা মাল কিনা।
আচ্ছা আচ্ছা, তার মানে বাজারটা একটু ভালো আছে। বাইরে একটা প্রথমে খাবার পেঁয়াজ দেখতেছি, অনেক সুন্দর একটা পেঁয়াজ। ভাই এটা সর্বোচ্চ কত দাম হয়েছে?
তেরোশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা বলতেছে। আর এখানে যা দেখতেছি সব দেখেন, এখানে যা দেখা যায় সবই কিন্তু গুটি, এক সবই বেসন পেঁয়াজ, এগুলা কিন্তু একটা খাওয়ার পেঁয়াজ না। দেখেন এই লাইন ধরে যা যা দেখা যায় এদিকে এদিকে সবকিছু, এদিকে কিন্তু এগুলো সবই বেসন, এগুলো সব বেসন গুটি। কেউ যারা মুড়ি কাটা করবে তারা নিবে, কেউ বীজ করবে তারা নিবে। এই হলো পরিস্থিতি। এটা একটা সুন্দর, এগুলা কোন জাতের?
এটা লালতীর কিং।
লালতীর কিং। কিরকম দাম হয়েছে?
ষোলোশো।
ষোলোশো টাকা বলে। এই যে সাইজটা, হ্যাঁ এই সাইজটায় এক মনে কতটুকু জমি লাগানো যাবে?
এ কতটুকু কাঠা ধরে কবর পরে
কাটা দেড়েক হবে, কাটা দেড়েক হবে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা একই সাইজ, এটা হয়তো কাটা দেড়েক হবে। ছোট যত বেশি ছোট হবে তত বেশি জায়গা লাগ বেশি লাগানো যায়। আমরা এদিকে দেখি কি পরিস্থিতি। এখানে একটা রসুন দেখতেছি, তবে এটা রসুন মান ভালো না, দাম জিজ্ঞাসা করলাম না, কারণ রসুন ব্যবসা চাষিদের মন খারাপ হয়ে যাবে। এখানে একটা পেঁয়াজ দেখতেছি, এটা বেশ ভালোই। এটা কিরকম দাম হয়?
তোমার একশো সাড়ে সাতাশশো আঠারোশো।
এগুলা কোন জাতের বেসন? লালতীর কিং। কিরকম দাম হয়?
সতেরোশো ষোলোশো
সতেরোশো, ষোলোশো, আঠারোশো সর্বোচ্চ হয়েছে, সর্বোচ্চ আঠারোশো হয়েছে। আর ওই খাবার পেঁয়াজ দুইটা কিরকম দাম হয়েছে?
বাইশশো তেইশশো।
তেইশশো টাকা সর্বোচ্চ। ভাই কত দিয়ে কিনলেন? তেইশশো। তেইশশো টাকা দিয়ে, তেইশশো টাকা দিয়ে কিনলো। আমরা এদিকে যাই একটু দেখি। তবে আজকে কিন্তু ওইভাবে যে ছোট ছোট পেঁয়াজ বা বেসন পেঁয়াজ সে ধরনের কিন্তু পেঁয়াজ দেখতেছি না, সবই দেখতেছি একটু বড় সাইজের। এখানে একটু খাবার পেঁয়াজ আছে, এগুলো এটা মোটামুটি এগুলো কার আপনার? বাইশশো টাকা হয়, বাইশশো টাকা দাম হয়। আর এদিকে যা দেখতেছি এগুলো কিন্তু সবই বেসন পেঁয়াজ। দেখে মনে হইতেছে বাজারে পেঁয়াজে ভরে গেছে, কিন্তু আসলে খাবার পেঁয়াজের পরিমাণ কম। সবে কিন্তু এই ছোট চিকন পেঁয়াজটা বেসন পেঁয়াজ যাকে বলে, এটা কিন্তু অনেক ভালো, বেশ সুন্দর একটা মাজলা টাইপের পেঁয়াজ। এগুলো মূলত যারা কদম করবে তাদের জন্য। এগুলো কোন জাতের ভাই?
এটা হলো এমাস।
এমাস, এমাস কিং জাতের পেঁয়াজ। এমাস কিং নিঃসন্দেহে একটা ভালো জাত এবং বেশ ভালো ফলন হয়। এগুলা কিরকম দাম হয়?
দাম অনেক কম, অনেক কম বলে। একটা দামই হয়েছে তার ষোলোশো টাকা মন।
মাত্র ষোলোশো টাকা। একটা জিনিস দেখেন যে খাবার পেঁয়াজ যেটা, সেটার দাম কিন্তু একটু তুলনামূলক সামান্য একটু বাড়ছে, কিন্তু বেসন পেঁয়াজটার দাম কিন্তু বাড়ে নাই। কারণ বেসন পেঁয়াজটা কিন্তু এত বেশি আমদানি হয়েছে যে দাম কমে গেছে। পেঁয়াজ আনছিলেন, কত বিক্রি করলেন?
হ্যাঁ, পঁচিশশো।
পঁচিশশো। খাবার পেঁয়াজ, মাশাল্লাহ, খাবার পেঁয়াজ পঁচিশশো টাকা বিক্রি করছে। একটু ভালো হয়েছে আগের তুলনায়, কারণ যেভাবে কমতেছিল, যে অবস্থা হইতেছিল, তাতে কিন্তু কৃষক ভাইদের সর্বনাশ হইতেছিল। এখানে একটা দেখতেছি ছোট ছোট একটা চিকন, বেশ চিকন, বেশ চিকন একটা দেখেন, অনেক সুন্দর। এটা কোন জাতের?
এটা লালতীর কিং,
লালতীর কিং। কিরকম দাম হয়?
বাইশশো টাকা কমা লাগছে।
বাইশশো টাকা বলতেছে। এই যে যে সাইজটা, হ্যাঁ এই সাইজটাই এক মনে কতটুকু জায়গা লাগানো যায়?
এক লাগা যাবে নিজের পক্ষে দশ কাটা।
দশ কাঠা লাগানো যাবে, দশ কাঠা লাগানো যাবে না।
বুনে এটা হলো বুনে।
এটা ছোট ছোট তো তার জন্য একটু ভালো অবস্থায় আছে। এটা একটু বড় পেঁয়াজ, খাবার পেঁয়াজ, এটা কিরকম দাম হয়?
বাইশশো টাকা দাম হইতেছে।
বাইশশো। এটা বাইশশো টাকা দাম হইতেছে। এখানে আর একটা দেখতেছি খাবার পেঁয়াজ, এটাও বেশ, তবে পেঁয়াজটা একটু কালো হয়ে গেছে। কিরকম দাম হয়?
সাড়ে বাইশশো, বাইশশো পঞ্চাশ।
সাড়ে বাইশশো টাকা বলে, সাড়ে বাইশশো টাকা বলতেছে। প্রিয় দর্শক, একটা কথা প্রথমে বলি যে আমরা বাজারে আজকে দেখতেছি পেঁয়াজের মোটামুটি আমদানি আছে, কিন্তু যা পেঁয়াজ আসছে তার মাঝে আমার মনে হয় যে অনলি পনেরো পার্সেন্ট আছে খাবার জন্য, আর বাদ বাকি যা আছে সবই কিন্তু বেসন পেঁয়াজ। যার জন্য খাবার পেঁয়াজের দামটা একটু সামান্য একটু বাড়লেও কিন্তু এখনও সেই বাড়তি পর্যায়ে যায় নাই। আমার মনে হয় আরও পাঁচশো টাকা বাড়লে এই পর্যায়ে পেঁয়াজটা ভালো হয়, তিন হাজার টাকা হলে সর্বোচ্চ ভালো হয়। এটা একটা সুন্দর পেঁয়াজ আছে, কত বলে সর্বোচ্চ দাম?
এটা তেইশশো টাকা বলছে দাম, তেইশশো টাকা।
তেইশশো টাকা। এগুলো কোন জাতের পেঁয়াজ?
এটা হলো লালতীর কিং।
লাল তীর কিং জাতের পেঁয়াজ। লাল তীর কিং জাতের পেঁয়াজ তেইশশো টাকা দাম হয়েছে। এইখানে দেখতেছি বেশ কিছু পেঁয়াজ, অনেক সুন্দর সুন্দর সব বেসন পেঁয়াজ। দেন না এখনো ভাই, স্লিপ নিয়ে দাঁড়ায় আছে, এখনো দেয় নাই। আচ্ছা, এখন এসে দাঁড়ায় নাই। এখানে অনেকগুলা পেঁয়াজ নেওয়ার এক ভাই আছে। ভাই, এগুলো কোন জাতের পেঁয়াজ?
আঠারোশো উনিশশো বল।
আঠারোশো উনিশশো। কোন জাতের?
এটা হলো জাহাঙ্গীর কিন।
জাহাঙ্গীর কিং, জাহাঙ্গীর সিটির। এগুলো সবই বেসন পেঁয়াজ। এগুলা কাঠায় কতটুকু লাগানো যায় এক মনে?
আইদমন লাগে কাটা এক আইদমন আইদমন।
আজমন।
যেহেতু এই যে পেঁয়াজ এক গুটি আনলাম এতটুকু ছোট আঠারোশো টাকা এক মন বেচলাম, এর পাশে তো মেলা টাকা খরচ উঠে না, বাসা কোটা অনেক টাকা খরচ হয়ে গেছে। এই বড় বড় পেঁয়াজ গুলা মনে করেন যে বতরে যা ছিল তা এমনি তো আরো ঘাটতি, মনে করেন তিন ভাগের তিন ভাগের দুই ভাগ এখন থার এক ভাগ ঘাটতি হয়ে গেছে। ওই পেঁয়াজ যদি এখন দাম কমে তো আরো লস। তারপরে ওষুধের দাম গুনে বাড়তি, অনেক টাকা কিনা লাগে, সার ওষুধ বাড়তি, হাল খরচ বাড়তি, সেই হিসেবে তো আমাদের অনেকই লস হইতেছে। তো একটু আপনারা এই করবেন যাতে আমরা বাইচে থাকতে পারি, সেইভাবে আর কি ব্যবস্থাটা করবেন।
ধন্যবাদ ভাইকে। ভাই সবাই আসলে একই কথা যে পেঁয়াজের দামটা আর একটু বাড়লে ভালো হয়, অন্তত অ্যাটলিস্ট তিন হাজার টাকা হলে বেটার হয়। বেটার দাম তিন হাজার টাকা, কিন্তু এর নিচে হলে কৃষক বাজারে চলে না। এখানে খুব সুন্দর দুটো পেঁয়াজ দেখতেছি, এগুলা এক ব্যাপারী ভাই তিনশো টাকা বলে গেল, দুই হাজার তিনশো টাকা। সুন্দর একটা পেঁয়াজ। সর্বোচ্চ কত দাম হয়েছে? বাইশশো। বাইশশো, তিনশো বললো, তেইশশো বললো, তেইশশো টাকা বলছে। ভালো আসলাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
আজকে কি অবস্থা বাজারের?
আজকে তো হাটে খালি ছোট পেঁয়াজ, মোটা পেঁয়াজ তো নাই।
মোটা পেঁয়াজ নাই, আনতেছে না,
না, মোটা পেঁয়াজ নাই। গেরস্ত খালি ছোট পেঁয়াজ বেচতেছে, আর মোটা পেঁয়াজের দাম বেশি আজকে। গতার দাম চাই তিনশো টাকা বেশি গতার দাম।
দাম বেশি। গেরস্তনের ভালো কাজ করতেছে না এটা
হ্যাঁ, এখন গেরস্ত ঠিক আছে, ব্যাপারীও ঠিক আছে, কিন্তু তারপরে যদি আমদানি একটু বেশি কমাইতে তাহলে আবার জ্বালা আছে।
বেশি। তারা তিন হাজার টাকা তো পাওয়া উচিত,
তিন হাজার এরকম এরকম উঠলে তো তিন হাজার হয়ে যাবে না তিন দিন পর।
হওয়া তো উচিত, তিন হাজার হওয়া উচিত।
এরকম পিস উঠলে তিন দিনের ভিতর তিন হাজার হয়ে যাবে বাজার।
তিন প্রিয় দর্শক, আমার ভাই মাত্র পেঁয়াজ বিক্রি করে আসলো। কেমন আনছিলেন?
চার মন তেইশশো টাকায় বিক্রি করছি।
কত করে বিক্রি করলেন? তাহলে আজকে একটু ভালো মনে হচ্ছে আগে থেকে,
আলহামদুলিল্লাহ আজকে একটু দামটা ভালো আছে।
আজকে আগে থেকে একটু ভালো দাম আছে, ভাই খুশি। আর পেঁয়াজ তো আছে ঘরে, জি আস্তে আস্তে ছাড়বেন যাতে দামটা একটু ভালো পান।
জি আলহামদুলিল্লাহ। জি
এই দেখে একটা পেঁয়াজ দেখতেছি, সুন্দর একটা পেঁয়াজ। কিরকম দাম হয় ভাই?
তেইশশো টাকা বলতেছে।
কত? তেইশশো। তেইশশো টাকা বলছি। আমাদের আব্দুল খালেক ভাই বাজারের অবস্থাটা সম্পর্কে তার কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। বাজারের অবস্থা তো বেশি ভালো না, আমদানি নাই।
আমদানি নাই,
হ্যাঁ, বাজার বেশি, আমাদের কেনার সাথে মিলতেছে না। এখানে কিনি ষাট টাকা কেজি, ওখানে বেশি পঞ্চান্ন টাকা কেজি, পাঁচ টাকা আপ ডাউন হইতেছে। কিন্তু গৃহস্থের ঘরে পেঁয়াজ আছে, কিন্তু হাটে আনতেছে না। আল্লাহ জানে।
এটা আস্তে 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 আনা ভালো না, দাম তো পাইতেছিল না বেশি আনার জন্য।
হ্যাঁ, আস্তে আস্তে আনাই ভালো। আল্লাহ জানে কি স্বপ্ন দেখছে গৃহস্থ, আর আমরা কিনবা হাঁটতেছি না। বাজার বেশি, তেইশশো নিচে দাম দিছি, উপরে পঁচিশশো দিছি।
সর্বোচ্চ পঁচিশশো।
হ্যাঁ, এলো মোটা।
আর বেসনও অ- অ- অগণিত বেসন আছে, বেসনের কাস্টমার নাই। বেসন দুই হাজার বাইশশো পঁচিশশো, এগুলো পেঁয়াজের বাজার আজকের আপডেট।
ধন্যবাদ ভাইকে। প্রিয় দর্শক, ভাই একটা কথা বললো কি সব স্বপ্ন দেখছে। আসলে আমি মনে করি স্বপ্ন দেখতে ক্ষতি নাই, স্বপ্ন দেখা উচিত, স্বপ্ন দেখা আমাদের প্রয়োজন। কারণ কি, পেঁয়াজ কিন্তু কৃষক ভাইরা সারা বছর লস দিয়ে বিক্রি করছে, এখন যদি তারা বিক্রি করে শেষ সময়ে এসে অল্প কিছু বেশি দামে বিক্রি হয়, সেটা কিন্তু এমন দোষের কিছু না। কারণ যেখানে সার, ওষুধ, কীটনাশক বলেন, কৃষি শ্রমিক বলেন, সব কিছুর দাম বেশি, সেক্ষেত্রে উৎপাদন খরচ স্বভাবতই বেশি পড়ে যায়। এখন আমাদের সরকার যদি চিন্তা করে যে তার ভোক্তাদেরকে অল্প মূল্যে খাওয়াবে, সেক্ষেত্রে কৃষক মেরে খাওয়াতে হবে। আর কৃষককে বাঁচিয়ে খাওয়াতে হলে এই উৎপাদনের সাথে সম্পর্কিত বিভিন্ন পণ্য যেমন সার, ওষুধ, কীটনাশক, তেল, এগুলোর দাম কমায় তারপরে ভোক্তাকে কম দামে খাওয়ানোর চিন্তা করতে হবে, তা নাহলে কিন্তু আমাদের কৃষক মরে যাবে। প্রিয় দর্শক, আমরা চাই পেঁয়াজের দামটা আরেকটু ভালো, অন্তত আঠাশশো থেকে তিন হাজার টাকা হোক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।